হ্যাঁ বলো।
তোমায় পাঁচ ছবার ফোন করলাম, ফোনটা ধরলে না কেন? কি করছিলে কি তুমি?
ফোনটা সাইলেন্ট ছিল।
ও সাইলেন্স ছিল। আরে তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই? আরে মানুষ তো ঘুরিয়েও কল করে, কেয়ারলেস কোথাকার।
কি ব্যাপার, কে এই ছেলেটা?
জানি না।
জানো না যখন, তাহলে ও কি জন্য ফোন করেছিল? আমার পিছনে কি চক্কর চালাচ্ছ তুমি?
আরে বিশ্বাস করো, সত্যি আমি একে চিনি না।
চুপ করো তুমি, তোমার একটা কথা আমি বিশ্বাস করি না। এই ভাই, কে তুই?
আরে তুই কে?
এই এটা আমার হাজবেন্ড।
শুনলি তো, তুই কে?
ও আমি তো ডেলিভারি বয়, আপনাদের মাল ডেলিভারি করতে এসেছিলাম।
এই বাড়িতে ঘর জামাই থাকতে গেলে না আমার কথা মতন চলতে হবে, সেটা যদি না পারো না, এ নাও বিষ খাও, খেয়ে আর মরে যাও।
ভগবান, এই অপমান আমার আর সহ্য হয় না। আমি আজ এর একটা শেষ দেখেই ছাড়বো।
क्यों, क्या हुई?
अबे साले,
बहुत तेज हो रहा है।
औरत का चक्कर बाबू भैया, औरत का।
আচ্ছা বৌদি, একটা কথা বলো তো, তুমি এত সুন্দর দেখতে, এত কিউট, আর তোমার বরটা এত বিশ্রী দেখতে, তোমার খারাপ লাগে না?
বিচ্ছিরি তো কি হয়েছে, ভগবানই তো বানিয়েছে বলো। তিন চারবার ভাতে বিষ মিশিয়েছি, মালটা তাও মরেনি।
তুমি কি ভাবছো তুমি যা করবে সব আমি মুখ বুজে সহ্য করে যাবো? তোমাকে আমি তাও বাড়িতে রাখবো নাকি? বেরিয়ে যাও তুমি আজকের বাড়ি থেকে, যাও বেরিয়ে।
আরে সোনা, মন খারাপ করছো কেন? তুই আমার সঙ্গে চলো। এই জল্লাদের সঙ্গে কেউ সংসার করে? আমি তোমার রাজরানী করে রাখবো। চলো তুই আমার সঙ্গে চল।
না সোনা, আমার সাথে চলো। ও তোমার কি সুখে রাখবো, ওর থেকে ডবল সুখে রাখবো আমি।
আরে চুপ কর, তুই কি সুখে রাখবি? আমি বৌদিকে সবচেয়ে সুখে রাখবো।
আরে বৌদি, তুমি আমাকে ভুলে গেলে? আমি না তোমায় রোজ রোজ ফ্রিতে সবজি খাওয়াই, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে রোজ নতুন নতুন সবজি খাওয়াবো। এসো।
শোনা, সামান্য বিষয়ে রাগ করে, স্বামী স্ত্রীর মধ্যে তো এরকম হতেই পারে। চলো তুমি বাড়ি চলো।
মা, মা আমাকে বাঁচাও।
কি হয়েছে? কেন, কি করেছো?
আমি ওর পকেট থেকে টাকা নিয়েছি আর ও জানতে পেরে গেছে। তুমি যা হোক করে আমাকে বাঁচাও মা।
তা আমি কি করতে পারি?
ও যদি এসে টাকার কথা জিজ্ঞেস করে তাহলে বলবে তুমি নিয়েছো, তাহলে ও তোমাকে কিছু বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
এই মায়ের কাছে লুকিয়ে লাভ নেই, আমার পকেট থেকে যে টাকাগুলো নিয়েছো চুপচাপ সেগুলো বার করে দাও।
কি হয়েছে? টাকা আমি নিয়েছি।
বাহ মা বাহ, তোমাকে আমি বলেছিলাম না তোমার পকেট থেকে টাকা আমি নিইনি, তার মানে তোমার পকেট থেকে যে টাকাগুলো চুরি যায় তার মানে মাই প্রত্যেকবার নেয়।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই একটা কিস করো না।
এই না, কেউ কোথাও আছে দেখে ফেলবে।
আরে না না, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা চালিয়ে যাও, আমি পাহারা দিচ্ছি।
মৌসুমি, এই মৌসুমি, তুই কোথায় গেলি রে?
আমার মা,
কোথায় গেল মেয়েটা? এই মৌসুমি।
ভাই তুই পালা, আমি সামলে নিচ্ছি।
সামলে নিবি তো? এই শোন, আমি আসছি। ও খুব মজা বেঁচে গেছি রে। কিন্তু আমি তো পালিয়ে চলে আসলাম, আমার বন্ধু তো ওখানে রয়েছে। ওরা যদি আমার বন্ধুর সঙ্গে কিছু করে? না না, এই কাজটা আমার একদম উচিত হয়নি, আমার বন্ধুকে বাঁচাতে হবে।
जग सुना सुना लागे, जग सुना सुना लागे।
बाप रे, ये सब क्या देखना पड़ रहा है?
हर कमीना होता है।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा है।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে।
এই তুমি কিছু রান্না করোনি?
না গো, আমার শরীরটা খুব খারাপ।
খাবো কি তাহলে?
যা হোক কিছু বানিয়ে নাও না।
তুমি তো জানো আমি রান্না করতে পারি না।
যা পারবে তাই বানাও।
কি বানাবো?
हरामी हो।